এটা করার পর দেখবে
তারপর শরীর ছাড়ে।
Change change change
Neuron Academy ফুটবল ক্লাবের ট্রেইনিং সেশন চলছে। আজকে লিডিংয়ে আছে নাইমুল ইসলাম সাকিব এবং বাকিরা লিডারশিপ অনুসরণ করছে। এই তো কিছুক্ষণের মধ্যে আমাদের কোচ স্যার চলে আসবেন, ততক্ষণে ছেলেরা ওয়ার্ম আপ করে নিচ্ছে, শরীরটা ছাড়িয়ে নিচ্ছে। স্যার চলে আসলে মূল ড্রিল শুরু হয়ে যাবে।
change
আজকের ট্রেনিং সেশনের ওয়ার্ম আপ লিডারশিপে আছে সাকিব।
change half push. তুই কি ডাইন পা দিছিস প্রথমে? তাই এবার ডাইন পা। Change full push.
তোমার হাঁটু নামে না তামিম, ফোকাস।
প্রথম তো চেঞ্জ। বাবা রে বাবা,
তার মানে ক্যারাটে যে শিখার ইচ্ছা রাখো না।
পরে যেন কি ভুলে গেলাম।
মমিন ক্যারাটে শিখা। এই যে এমনে এমনে একটা করে, আবার এমনে একটা করে।
এমনি।
দ্বিতীয় ধাপে ওয়ার্ম আপের লিড নিচ্ছে আমাদের হৃদয়, বাকি ড্রিলটুকুর লিডারশিপ নিচ্ছে হৃদয়।
পুরো খাড়া টান দেয়। এই যে
আসসালাম।